নমস্কার বন্ধুরা, আমি রাখি বলছি। আমি আজকে টমেটো দিয়ে টকের ডাল করব, তাই কুকারে টমেটো আর ডাল সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে কড়া বসিয়েছি, কড়াই এবার তেল দেবো। বন্ধুরা, কড়ায় তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক, এতে আমি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেবো। দেখুন বন্ধুরা, আমার ফোড়নটা হয়ে গেছে। আমি এবারে কুকারে সেদ্ধ করার টমেটো দিয়ে ডাল সেদ্ধ করা ওটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি ডালটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এটা আমি এবার ডাল কাটা দিয়ে নেড়ে দেবো। আর নুনটা সেদ্ধ করার সময় সামান্য দিয়েছিলাম, লাগলে আবার দেবো, একটু টেস্ট করে নেবো। টমেটোতে টক হবে না বলে আমি এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের খোলাগুলো ফেলে দিচ্ছি। এবার তেঁতুল খোলা জলটা এই ডালের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ডালের নুনটা কম হয়েছে, তাই হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। আর এক মুঠো চিনি দিয়ে দেবো। এবার ডালটা ফুটুক। দেখুন বন্ধুরা, আমার ডালটা ফুটে গেছে, আমার ডালটা হয়ে গেছে। আমি এবার বাটিতে সার্ভ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে বন্ধুরা পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের ধন্যবাদ দিয়ে লজ্জা দেবো না, ওনারাও আমার পাশে আছে, আমিও ওনাদের পাশে আছি। দেখুন বন্ধুরা, আমার টমেটো দিয়ে টক ডাল রেডি হয়ে গেছে, বাটিতে সার্ভ করে দিচ্ছি। এটা খুব খেতে ভালো লাগে, এই সবে গরম পড়ছে, এখন এই সময়টাই বেশি ভালো লাগে খেতে। তারপরে তো আম উঠবে, আমড়া উঠবে, তখন তো সেই সব দিয়ে হবে। ভালো লাগলে লাইক করবেন আর পাশে থাকবেন। আবার দেখা হবে পরের একটা এপিসোডে।